নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব পাউরুটি দিয়ে একটা সুন্দর মজাদার মিষ্টি বানাবো। সেই মিষ্টিটির নাম হলো পাউরুটির পুর ভরা মিষ্টি। তো পাউরুটির পুর ভরা মিষ্টি বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, দেখুন, একটা স্লাইসের পাউরুটির কয়েকটা পাউরুটি নিয়ে নিয়েছি স্লাইস। আর এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম চিনি, এখানে নিয়ে নিয়েছি একটু কাজু বাদাম আর 2-4টে কিশমিশ। কাজু বাদামগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি মুড়ি, আর এখানে নিয়ে নিয়েছি 1 লিটার গরুর দুধ। আমি কি করব, পাউরুটির যে এই যে ব্রাউন সাইডগুলো আছে চারদিকের, এই সাইডগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেব। যে এইভাবে করে সবকটা পাউরুটির সাইডগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে এইভাবে করে মাঝ বরাবর 4 টুকরো করে কেটে নেব প্রত্যেকটাকে। এই যে দেখুন, এইরকম করে চৌকো করে কেটে নেব প্রত্যেকটা পাউরুটিকে আমি। দেখুন, আমি সমস্ত পাউরুটিগুলোকে কেটে রেডি করে নিয়েছি। আর এই যে এই অংশগুলো, এগুলো আমি ফেলে দেবো না, এগুলো পরে একটা অন্য কাজে ব্যবহার করব। তো দেখুন, উনুনে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। পাউরুটিগুলো ভাজবো সেই জন্য। তো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাক। তেলটা গরম হতে হতে ওই যে আমি মুড়িটুকু নিয়েছিলাম, মুড়িটুকুকে মিক্সচার মেশিনে নিয়ে মিক্সিতে দিয়ে একটু পাউডার করে নেব, মুড়ির গুঁড়ো করে নেব। তো তেলটা ততক্ষণে গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে তেলে দিয়ে দেবো পাউরুটির টুকরোগুলোকে। দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। দেখুন, পাউরুটির কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, এর চাইতে আর বেশি লাল করব না আমি, এই অবস্থাতেই তুলে নেব পাউরুটিগুলোকে। এই যে দেখুন, তুলে নিয়েছি। এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে ভেজে নেব। যে দেখুন, সমস্ত পাউরুটিগুলোকে আমি ভেজে রেডি করে নিয়েছি। তেলটা আমি তুলে নিয়েছি কড়াই থেকে, সেই কড়াইতে আমি দিয়ে দেব জল। জলটা এখানে আমি হাফ লিটার দিচ্ছি।
জলটা দিয়ে দিয়েছি, জলে দিয়ে দেব চিনিটা। চিনির একটা শিরা বানাবো, সেই জন্য আমি চিনি আর জলটা দিয়ে চিনি শিরাটা রেডি করে নিচ্ছি। এটার মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু এলাচের গুঁড়ো, খুব সামান্য, খুব বেশি নয়, একদমই সামান্য একটু এলাচের গুঁড়ো আমি দিয়ে দেব। দিয়ে এবার নেড়ে চেড়ে আমি চিনি শিরাটাকে রেডি করে নেব। চিনি শিরাটা খুব বেশি মোটা করার কোনো প্রয়োজন নেই, এক তার দু তার কোনো তারই করতে হবে না, জাস্ট চিনিটা গলবে আর একটু জাল হবে, তাতেই হয়ে যাবে। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে, চিনিটা গলে গিয়ে শিরাটা রেডি হয়ে গেছে। আর আপনাদের দেখিয়ে দিই চিনির শিরাটা কেমন হয়েছে। এই দেখুন, কোনো তার হচ্ছে না বা কিছু না, শুধুমাত্র চিনিটা গলে গিয়েই শিরাটা রেডি হয়েছে। তো এখন আমি দিয়ে দেব এর মধ্যে যে ভেজে রেখেছিলাম পাউরুটির টুকরোগুলো, এগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়েই আমি পাউরুটির টুকরোগুলোকে তুলে নেব, ডুবিয়ে রাখবো না শিরার মধ্যে। হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। দিয়ে নেড়ে চেড়ে সাথে সাথেই তুলে নিতে হবে, রেখে দেব না। এখন তুলে নিয়েছি, আর একদম নরম হয়ে যায়নি আর একদম শক্তও রয়ে যায়নি। এই দেখুন রসটা কিন্তু, চিনির শিরার রসটা কিন্তু পাউরুটির ভেতরে গেছে আর সুন্দর বেশ রসালো হয়েছে। এই দেখুন। তো এখন আমি এটাকে সাইডে রাখবো, রেখে এর পুরটা রেডি করব। এখন আমি চিনির যে বাকি শিরাটা ছিল সেটাকে আমি নামিয়ে দিয়েছি, আর এখানে আমি দুধটাকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, দিয়ে দুধটাকে জাল করে করে আমি পুরো ক্ষীরের মতো করে নেব। তো দেখুন দুধটাকে জাল করে করে আমি টানিয়ে নিয়েছি, অনেকটা টেনে গেছে। 1 লিটার দুধ হাফ লিটারে পরিণত হয়েছে। আরও একটু টানিয়ে নেব জাল করে করে। আর এখন আমি দিয়ে দেব ওই যে মুড়িটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, এই যে দেখুন, সেই মুড়ির গুঁড়োটাকে আমি দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে দিয়ে এখন আমি ভালো করে একটু জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। দিয়ে দেব কাজু বাদাম কেটে রেখেছিলাম, কাজু বাদামগুলোকে, আর দু একটা কিশমিশ দিয়েছি, খুব বেশি নয়, একটা দুটো কিশমিশ দিয়েছি। তো আমি এখন পুরটা রেডি করে নিচ্ছি নেড়ে চেড়ে ভালো করে।
দেখুন, পুরটা কিন্তু আমি রেডি করে নিয়েছি আর সুন্দর রেডি হয়ে গেছে। আর কোনো জাল করার কোনো প্রয়োজন নেই। এতে আমি কোনো চিনি দিইনি, যেহেতু চিনি শিরাতে আমি পাউরুটির ভাজাগুলোকে ডুবিয়ে নিয়েছিলাম, সেই জন্য এখানে আর কোনো চিনি দেইনি। খুব কম মিষ্টিতেই এই মিষ্টিটা রেডি করেছি, আমি তৈরি করেছি। তো মুড়ি আর পাউরুটি দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় আপনারা হয়তো ভাবতেই পারেননি, আর ভাবতে পারছেন কিনা আমি জানি না। তবে আমার এই ভিডিওটা আপনারা দেখলে অবশ্যই আপনারা ঘরে এইভাবে বানাতে চেষ্টা করবেন, বানিয়ে খেয়েও দেখবেন, আর খেয়ে তখন বুঝতে পারবেন যে কত মজাদার এই মিষ্টি রেসিপিটা। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো এখন আমি এই যে পুরটা বানিয়েছি, পুরটাকে নামিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়েছি, পুরটাকে আমি নামিয়ে দিচ্ছি। দেখুন, পাউরুটির টুকরোগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, মিষ্টি শিরা ডুবিয়ে নিয়েছিলাম, সেগুলোকে সুন্দর করে আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন আমি এই যে পুরটা বানিয়েছিলাম, এই পুরটাকে এখানে এই পাউরুটির টুকরোগুলোর উপরে অল্প অল্প করে দিয়ে দেব, এইভাবে দিয়ে দেব। তো আপনারা অবশ্যই একদিন এইভাবে বানিয়ে খাবেন, আর বাড়িতে ছোট বড় সবাইকে বানিয়ে দেবেন। এই মিষ্টিটা সবাই খেতে পারবে, কারণ যেহেতু চিনির পরিমাণ, মিষ্টির পরিমাণটা আমি কম দিয়েছি, সেই জন্য ছোট বড় বয়স্ক সবাই খেতে পারবে। এইভাবে প্রত্যেকটা মিষ্টিকে আমি পুর দিয়ে ঢেকে দেব। দেখুন, সমস্ত মিষ্টিগুলোর আমি পুরগুলো লাগিয়ে দিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দেব দু এক দানা করে চিনি। আমি এখানে চিনি দিচ্ছি, আপনারা মিষ্টির দানাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এইভাবে করে প্রত্যেকটা মিষ্টিতে আমি দিয়ে দেব। দেখুন, প্রত্যেকটাতে আমি চিনি দিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি কি করব, এই যে আরেকটা করে টুকরো নেব, নিয়ে এইভাবে উপর দিয়ে চাপা দিয়ে দেব।
তা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। সম্পূর্ণগুলো আমি রেডি করে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে। তো খুব অল্প সময়ে অল্প খরচের মধ্যে আপনারা ঘরে এইভাবে মিষ্টি তৈরি করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। তো এই যে আমি চিনির শিরা, বাকি শিরা অংশটুকু তুলে রেখেছিলাম, সেই অল্প অল্প শিরাকে আমি এইভাবে উপর থেকে একটু একটু করে দিয়ে দেব। এবারে খাওয়ার জন্য মিষ্টিটা একদম রেডি।